যেখানে রিপা সেখানে শিশির না, যেখানে শিশির সেখানে রিপা। আমার কাছে মনে হয়েছিল যে সে অনেক আগে থেকে অভিনয় করে। ময়নার প্রমোশনে আসছি, ময়না কথাটাই বলি।
যেখানেই রিপা সেখানেই শিশির ভাই কেন?
It's absolutely wrong. যেখানে রিপা সেখানে শিশির না, যেখানে শিশির সেখানে রিপা, এটাও তো হতে পারে, তাই না? By the way, kind of your information, সেটা হচ্ছে যে এই ময়নাতে আমি একটা কেমিও দিয়েছি, এটাতে আমিও আছি। সো একসাথে কাজ করেছি, তখন থেকে রিপার সাথে আমার পরিচয়, এই মুভি দিয়েই শুরুটা হয়। আর আমি একটু সামনে এগিয়ে আসলাম কারণ আমি খুব অল্প কথা বলবো। আর একটা কথা বলবো, আমি রিপার ফার্স্ট অভিনয়, মানে এতক্ষণ বসে অভিনয় দেখা, সেটা হচ্ছে এই মুভিটাই। এবং সে এত ভালো করেছে, সে আমার ফ্রেন্ড বলে বলছি না, আমার আশেপাশে যারা ছিল তারা প্রত্যেকেই বলেছে যে সে তার চরিত্রটাকে ঠিক ময়না যে চরিত্র, সেই চরিত্রটাকে সে ফুটিয়ে তুলেছে। আপনি দেখেছেন?
না না, আমি দেখিনি, আমি বাইরে থেকে।
আচ্ছা, আপনার ব্যাড লাক, আপনি দেখে নিয়েন। বাই the way, actually ভালো করেছে। আমার কাছে মনে হয়েছিল যে সে অনেক আগে থেকে অভিনয় করে, সে মোটেই তার অভিষেক না এটা সলো হিসেবে, সে অনেক আগে 4-5টা ফিল্ম করে ফেলেছে এবং তার প্রত্যেকটা অ্যাক্টিং, প্রত্যেকটা চরিত্র এত সুন্দরভাবে ফুটিয়ে তুলছিল। ইভেন কেউ একজন বলছিল যে কিভাবে সম্ভব তুমি মানে সেকেন্ডে সেকেন্ডে নিজেকে চেঞ্জ করে ফেলছো, নিজে যেই চরিত্রটা আসছে সেই চরিত্রের মধ্যে মিশে যাচ্ছ। সো দোয়া রইল ওর জন্য অনেক বেশি, অনেক বড় হবে ও ইনশাল্লাহ। আর আপনারা সবাই ময়নাকে সাপোর্ট করুন, কারণ ময়নার প্রমোশনে আসছি, ময়নার কথাটাই বলি, আমাদের কথা না বলি। ময়না অনেক বেশি ভালো হয়েছে সিনেমাটা, এবং প্রত্যেকটা ফ্যামিলির গল্প, প্রত্যেকটা ইয়াং যে একদম অল্প বয়সের মেয়েগুলো যারা ভুল করে বসে তাদের জন্য ছবিটা দেখা উচিত, কারণ তারা কতটুকু রং করে। সো আশা করি যারা ময়না ছবিটা দেখেননি তারা দেখে নেবেন। That's it.